চীনকে উড়িয়ে দিয়ে যুব এশিয়া কাপে পঞ্চম হয়ে বিশ্বকাপে বাংলাদেশ যুবারা। আগামী বছরের ডিসেম্বরে ভারতে বসবে জুনিয়র হকি বিশ্বকাপের চোদ্দতম আসর। এতদিন এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ষোলো দল। আগামী বছরের বিশ্বকাপ হবে চব্বিশ দল নিয়ে। এশিয়া কাপ থেকে আগে যেখানে সুযোগ থাকতো শীর্ষ তিন থেকে চারটি দলের, আবার সেটি বেড়ে দাঁড়িয়েছে ছয়। তাছাড়া ভারত বিশ্বকাপের স্বাগতিক হওয়ায় সুযোগ বেড়েছে আরও একটি দলের। সব মিলিয়ে এবারের এশিয়া কাপের দশটি দলের ষাটটি অংশ নেবে বিশ্বকাপে। সেই সাত দলের মধ্যে জুনিয়র বিশ্বকাপের আয়োজক হিসেবে ভারত ছাড়া বাকি ছয় দল হলো বাংলাদেশ, চীন, জাপান, মালয়েশিয়া, পাকিস্তান ও থাইল্যান্ড। তিন ডিসেম্বর থাইল্যান্ডকে হারিয়ে দু হাজার পঁচিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশের যুবারা। ওমানের রাজধানী মাস্কটে বুধবার পঞ্চম স্থান নির্ধারণী ম্যাচে চীনকেও ছয় তিন গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। দেখে নেওয়া যাক কিভাবে বাংলাদেশ এশিয়া কাপে পঞ্চম স্থান লাভ করল। বাংলাদেশ গ্রুপ পর্বে পুল বিতে খেলে। ছাব্বিশ নভেম্বর বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হয় স্বাগতিক ওমানের। ওমানকে তিন এক গোলে পরাজিত করে বাংলাদেশ। আঠাশ নভেম্বর বাংলাদেশ তাদের দ্বিতীয় খেলায় পাকিস্তানের কাছে ছয় শূন্য গোলে হেরে যায়। গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে ত্রিশ নভেম্বর বাংলাদেশ মুখোমুখি হয় মালয়েশিয়ার। খেলাটি দুই দুই গোলে ড্র হয়। এক ডিসেম্বর বাংলাদেশ মুখোমুখি হয় চীনের। খেলাটি এক এক গোলে ড্র হয়। পুল বির পয়েন্ট তালিকা। পাকিস্তান চার খেলার চারটিতে জয়লাভ করে বারো পয়েন্ট পেয়ে শীর্ষস্থান দখল করে। মালয়েশিয়া সাত পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করে। বাংলাদেশ পাঁচ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান লাভ করে। চীন চার পয়েন্ট নিয়ে চতুর্থ স্থান লাভ করে। স্বাগতিক ওমান কোনো পয়েন্ট পায়নি। পঞ্চম থেকে অষ্টম স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হয় তিন ডিসেম্বর। বাংলাদেশ থাইল্যান্ডকে সাত দুই গোলে পরাজিত করে। পঞ্চম এবং ষষ্ঠ স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হয় চার ডিসেম্বর। আর তাতেই বাংলাদেশ চীনকে ছয় তিন গোলে পরাজিত করে পঞ্চম স্থান লাভ করে। আর এভাবেই বাংলাদেশ অনূর্ধ্ব একুশ দল যুব বিশ্বকাপ হকিতে স্থান করে নেয়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।